নমস্কার বন্ধুরা, অনেকদিন পর এই ভিডিও ছাড়ছি আজকে। আমার এই কালবৈশাখীর ঝড়ে দেখুন আমার ছাদের অবস্থা কি, আজকে দেখাই আপনাদের। দেখুন নীলকণ্ঠ গাছটি এরকম পুরো ঝড়ে এরকম হয়ে গেছে। এই গাছগুলো ঠিক আছে তাও, এই গাছে প্রচুর ফুল ফুটেছে। দেখুন কালবৈশাখীতে যা ঝড় দিয়েছে কালকে, ঝড়ে ঝড়ে গাছ সব সরে গিয়ে এদিক ওদিক হয়ে গেছে। একটা ফুল ফুটেছে। এই দেখুন আমার তাইওয়ান পিঙ্ক ভ্যারাইটির পেয়ারাটার টব ভেঙে একাকার হয়ে গেছে। গাছে প্রচুর পেয়ারা হয়েছে দেখুন বন্ধুরা। এই দেখুন এটা তাইওয়ান পিঙ্ক ভ্যারাইটির, আমার কাছে এই পেয়ারাটাই খুব ভালো, 12 মাস পেয়ারা থাকে গাছে, গাছের ডগায় ডগায় সব পেয়ারা। দেখুন অনেক ফুল হয়েছিল, ঝরে যায়, অত তো আর গাছ নিতে পারে না। দেখুন এই যে ফুল আসছে, আবার ফুল আসছে। এই গাছটি আপনারা যদি আপনাদের কাছাকাছি কোনো নার্সারিতে পান তাহলে অবশ্যই বসাবেন। এই গাছের পেয়ারাটি খুব ভালো হয়, 12 মাস হয় গাছে, আর খুব পরিমাণে হয়। এই দেখুন সব পেয়ারা হয়েছে ছোটো ছোটো, অনেক ফুল ফল ঝরে গেছে, এসব পড়ে, এই যে পড়ে রয়েছে। দেখুন এই যে একটা পেয়ারা, এই একটা, এই একটা সব ঝরে গেছে ঝড়ে, কালবৈশাখীর দাপটে। এই যে পেয়ারা দেখুন সব পড়ে আছে। এই লেবু গাছটা, এই একটা চেটে যে দত্তপিয়া গাছ, আমার দত্তপিয়া গাছটা টবটাও ভেঙে গেছে। লেবু গাছটা এদিক ওদিক হয়ে গেছে দেখুন, তারের ওই সাইডে চলে গেছে, এত ঝড় দিয়েছে গোড়া থেকে নড়ে গেছে। এখন সব ঠিক করব। সে আমার একটা জামরুল গাছ, জামরুল গাছে প্রচুর ফুল এসেছিলো, ফলও ধরেছিল, সব ঝরে গেছে সব। এই একটা বেদানা হয়েছে দেখুন, ডালিম, কত বড় সাইজের ডালিমটা হয়েছে, ডালিমটা আছে। এই একটা ডালিম হয়েছে, এই একটা হয়েছে। গাছের খুব খারাপ অবস্থা হয়ে গেছে কালবৈশাখীতে, এখন সব ঠিক করতে হবে। এই একটা গাছে দেখুন টগর গাছ পড়ে গেছে, এরকম ঝড়ে সব এদিক এদিক পড়ে, কত ফুল আর কড়ি ছিল গাছে। কালকে কালবৈশাখী থেকে এইখান থেকে পুরো ভেঙে গেছে। এখানে পুঁতে দিয়ে আপাতত আমি এখন ঠিকঠাক করব। গাছের ফুল সব এরমভাবে পড়ে আছে। এই একটা ফুল হয়েছিল, ফুলটা পুরো কালার অন্যরকম হয়ে গেছে। এই একটা ফুল, টব সব টবের তলায় এই যে টাইলস দেওয়া আছে, টাইলসগুলোও ঘুরে গেছে সব। এই গাছেও প্রচুর বড় একটা ফুল হয়েছে। কালবৈশাখী ঝড় হয়েছে ঠিকই, কিন্তু গাছে ফুল এরা বন্ধ করেনি দেওয়া। এই একটা ফুল। আমার এই টবটাও ভেঙে গেছে, যে টবের সব গুঁড়ি দেখুন। এইটা হচ্ছে একটা অরেঞ্জ কালার পাঁচ পাপড়ির জবা। কালবৈশাখী হবে এরকম বুঝতে পারিনি, হঠাৎ করে ঝড় চলে এসছে, এরকম অবস্থায় হয়ে গেছে। দেখুন কারি পাতা গাছে ফল এসছে। এই গাছগুলো ঠিক আছে। এই একটা থোকা অরেঞ্জ কালার জবা, ব্যাঙ্গালোর ভ্যারাইটি জবা বলে। গাছে কড়ি দেখুন প্রচুর কড়ি আছে। এই একটা হলুদ জবা, এই যে গাছে কালকে এই ফুলটা ফুটবে। এই লঙ্কা টপ টপ সরে গেছে আপাতত। এই দুটো লঙ্কা গাছ, এটা সূর্যমুখী না আকাশমুখী লঙ্কা বলে, সোজা আকাশের দিকে তাকিয়ে মুখ করে হয়। এটা হচ্ছে লেমন গ্রাস। এটা যে বল লিলি লাগানো আছে, বল লিলি ছিল, বৃষ্টি পড়েছে, বল লিলির এগুলো মুখগুলো ছেড়েছে, মুখগুলো এখন বেরোচ্ছে দেখি। এই গোলাপ গাছও দেখুন, গোলাপ গাছটাও এরকম উল্টে পড়ে আছে। এখন ঠিক করব কাজ দিয়ে এসে। এখন গোলাপও ফুটেছে, এখন এরকমভাবে ফুটছে, কিন্তু শীতকাল আসলে পুরো থোকা। এই একটা ছোট মিনিচার গোলাপ, রানী কালার হয়, এটা লাল মিনিচার গোলাপ। সব টবই পড়ে গেছে, সব জবা অবস্থা খারাপ হয়ে গেছে। দেখুন সব গাছে, দেখুন আমার বোগেনভিলিয়াগুলো। এইটা আমার ফার্মোসা, এই যে বোগেনভিলিয়া, এই ভ্যারাইটিটা খুব সুন্দর ভ্যারাইটি। দেখুন তুলছি, একটু কষ্ট হচ্ছে, আপনাদের ভিডিও করছি, ভিডিওর মাধ্যমে দেখাতেও পারছি না ঠিক মতো। এই একটা হচ্ছে আমার ফ্ল্যাশ, দু রকম কালার হয়। এই দেখুন কালারটা দেখুন বন্ধুরা। এই যে গাছের ডালটাও ভেঙে গেছে, দেখুন গাছে কত সুন্দর ডাল হয়েছিল, ফুলও হচ্ছিল, সব ডালটাও ভেঙে পড়েছে। এটা আমার হচ্ছে চিত্রা ভ্যারাইটির বোগেনভিলিয়া, এটাও পড়ে গেছে, সে মাটি পড়ে আছে। এই মাটিগুলো তুলে দিচ্ছি এখন। এখন গাছ ঠিক করতে যেটা সময় লাগবে, গাছটা ধরতে গোড়া থেকে নড়ে গেছে।
সব ঝড় দিয়েছে, পাতা মাথা ছিঁড়ে গেছে, সেরকম একটা ক্ষতি হয়নি ঠিকই, কিন্তু গাছ এই টবগুলো শুকিয়ে গেছে। এটা একটা স্থলপদ্ম গাছ, এটাও আমার একটা স্থলপদ্ম। এই এত ঝড় দিয়েছে পেঁপে পাতা হচ্ছে পুরো এরকম ফুটো ফাটা হয়ে গেছে। এটা আমার হাইব্রিড পেঁপে, এখন একটা নর্মাল একটা টবে লাগানো আছে, এটা বড় জায়গায় স্থানান্তর করতে হবে আমার। এইটা একটা হাইব্রিড পেঁপে। এবার বেগুন গাছ দেখুন, বেগুন হয়েছিল কালকে, বেগুনগুলো সব ঝড়ে পড়ে গেছে। এই লঙ্কা গাছ, এই গাছগুলো আপাতত ঠিক আছে বন্ধুরা। এই আমার কালো জাম গাছ দেখুন, কালো জাম হয়েছে গাছে, ধরেছে কয়েকটা ধরাতে পেরেছি, আর সব ঝড়ে এদিক ওদিক চলে গেছে। এটা আমার সাদা জাম গাছ, ফুল এসেছিলো, ফুলটা কেটে দিয়েছি, তারপরে বসিয়েছি। এটা আমার আম গাছ, নতুন করে পাতা বেরোচ্ছে। এটা আমার হচ্ছে থাই কিং অফ চাকাপাত। এটা আমার হচ্ছে আম গাছ, Thai of king Chakapat, Thai king of Chakapat. এদিকে আম ধরাতে পারি। এটা থাই 7 পেয়ারা, এই থাই 7 পেয়ারা, এইটা টবও ভেঙে গেছিলো, টবটা আমি পাল্টে দিয়েছিলাম। এই পাতাগুলো একদম পুড়ে পুড়ে গেছে। এইটা আর একটা আম গাছ, এইটার দাম হচ্ছে, এটা কিং অফ চাকাপাত, ওটা থাই কিং অফ চাকাপাত, এটা কিং অফ চাকাপাত। আর এটা হচ্ছে কাটিমন, কাটিমনে গেলে দড়ি। এটা হচ্ছে বন্ধুরা কাটিমন। এই যে এইখান থেকে কি পাতা বেরোচ্ছে, পাতা না বোল বোঝা যাচ্ছে না, বুঝতে পারছি না। এই যে দেখুন গাছটা দিয়ে নতুন পাতা বেরিয়েছে, এই যে এইখান থেকে পাতা। কাটিমনের গাছের গ্রোথটাও খুব সুন্দর। গাছগুলো এখন ঠিক করব। আর এইখানে ক্যারেটে আমি শাকের দানা, লাল শাকের দানা দিয়েছি, কালকে দিয়েছি, কালকেই ঝড়টা হয়েছে। এইখানে হচ্ছে কিছু গাছ রেখেছি বসানোর জন্য। এটা হচ্ছে আপনার 12 মাসি সজনে বলে, G9 সজনেটা। এই যে সজনে গাছ, কালকে এইগুলো ঝড়ের মধ্যে বেঁচে গেছে, এটাই হচ্ছে আমার কপাল। এই একটা হচ্ছে, এটা হচ্ছে ল্যাংচা সবেদা, এটাকে হাবড়া থেকে আনা হয়েছে। অনেক গাছ এনেছিলাম, সে একটা গাছ বিক্রিও করে দিয়েছি। এই গাছটা সত্যি খুব ভালো পেয়ারা, হ্যাঁ, তাইওয়ান পিঙ্ক ভ্যারাইটি। আমি বলবো সবাই যাতে বাড়িতে একটা করে এই জাতটা লাগায়, তাহলে ভালো পেয়ারা খেতে পারে। 12 মাস গাছে হয় পেয়ারা। আমার কাছে আছে বলছি না, সেটা আমি বসিয়েছি। এই ফুল এসছে দেখুন, এই ডালেও ফুল আছে, এই ডালেও ফুল এসছে, নতুন করে সব ফুল আসছে। আবার 12 মাস হয়ে থাকে গাছটা। এই গাছগুলোর টবগুলো আমার পাল্টাতে হবে, টবগুলো ভেঙে এই অবস্থা। আজকে জল দিয়ে যাবো আমি, পরে টব এনে, নতুন টব এনে নতুন টবে আমি স্থানান্তর করব।
এই একটা কুল গাছ দেখুন বন্ধুরা, এই আছে সুন্দরী কুল বলে এটাকে, সুন্দরী কুল, আপেল কুল, অনেকে অনেক রকম ডাকে। এই ফুল এসছে প্রচুর। এর আগে ফুল এসেছিলো চৈত্র মাসে, কাজের জন্য সময় দিতে পারিনি বলে অনেক ফুল নষ্ট হয়ে গেছে। গাছে পোকাও লেগেছিলো, এই পোকার ওষুধ দিয়েছি, ওষুধ দেওয়াতে এখন গাছে দেখুন এই অবস্থা। গাছ এখন খুব সুন্দর হয়েছে, গাছের পাতাও ছাড়ছে, নতুন ফুলও হচ্ছে। এই একটা লঙ্কা গাছ দেখো, এই অবস্থা। এই গাছটা খুব খারাপ লাগছে, গাছটা দেখি, গাছটা খুব সুন্দর কড়ি এসেছিলো, গাছটা ভেঙে গেছে উপর থেকে। কী করবো, এই প্রাকৃতিক জিনিস নিজে থেকে করলে না কত সব ডালিম হয়েছে কত সুন্দর গাছে, গাছগুলো তৈরি করতে হয়েছে। এই লেবু গাছের লেবু আছে।
অবস্থা দেখেছি বেটা?
হ্যাঁ,
প্রকৃতি গন্ডগোল করলে কি করবি বাবু?
এই অ্যালামন্ডা গাছের কড়িটাও ভেঙে গেছে দেখো বন্ধুরা, খুব সুন্দর একটা কড়ি এসেছিলো, এই অ্যালামন্ডা গাছ বেঁকে বুকে একাকার হয়ে গেছে। এই একটা হচ্ছে এটা আকন্দ, সাদা আকন্দ।
ওসব এখন দোকানে চাটা হয়।
এখানে একটা বড় লাল শাক হয়েছে দেখো। খুব খারাপ অবস্থা আমার এইটুকুনি হয়েছে। অনেকের ছাদ বাগানে অনেকের খুব খারাপ অবস্থা আছে, তারাও ঠিক করবে ঠিকই, কিন্তু এরকম ঝড় বৃষ্টি হলে অনেকে বলছে গাছও করবে না। অবশ্য তাই, যাদের শখ তারা ঠিক শখ পূরণ করবে। এইটা আমার হচ্ছে, এটাকে আপেল লঙ্কা বলে, বল লঙ্কা বলে, এই লঙ্কা হয়ে আছে দেখুন। এই গাছগুলোর ক্ষতিটা হয়নি। এই যে বেগুন গাছ, একটা নীল বেগুন আছে, একটা সাদা বেগুন। কালকে একটা বেগুন হয়েছিল, এই বেগুন এইখান থেকে গোড়া থেকে ভেঙে গেছে। আর কি বলবো বন্ধুরা, সবাই সবার গাছগুলো দেখে রেখো ঝড় টর হলে। আজকে বন্ধুরা এইটুকুনি ভিডিও দিচ্ছি। আমি 6 মাস পর প্রায় ভিডিও ছাড়বো, এই চ্যানেলটায় আবার নতুন করে ভিডিও ছাড়া শুরু করব। নমস্কার বন্ধুরা, এই grow the garden YouTube চ্যানেলটি দেখবেন এবং দেখে যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এরপরে আরও নতুন নতুন ভিডিও আনবো। ঝড়ে সবার অবস্থা খারাপ বুঝতেই পারছি, ছাদ বাগানের, তারা ঠিক করুন, এটাই বলবো। নমস্কার বন্ধুরা, আবার পরের ভিডিওতে দেখা হবে।